আপনারা জানেন চীনে হাজার হাজার অলিতে গলিতে অনেক রেস্টুরেন্ট আছে, কিন্তু এখানে মুসলিম হালাল খাবার পাওয়া অনেক কঠিন। আজকে আমি সেই কঠিন কাজটি করে দেখাবো, কিভাবে একটি মুসলিম রেস্টুরেন্ট আমি পেলাম সেই জিনিসটা আজকে আর ভিডিওতে আপনাদেরকে দেখাবো। এবং মুসলিম রেস্টুরেন্ট খুঁজতে খুঁজতে এর মধ্যে আপনাদেরকে অনেক রেস্টুরেন্ট এবং এই যে নতুন শহরটি চীনের, এই শহরটিও ঘুরে ঘুরে দেখাবো। চলুন ভিডিওটা শুরু করি।
বন্ধুরা, আমি গুইলিন সিটিতে আসছি মাত্র দুই তিন দিন হলো। সো এখানে অনেক কাজকর্ম, ইউনিভার্সিটির সব কিছু মিলায়া নতুন একটা সিটিতে বুঝতে বুঝতে অনেক কিছুই সময় লাগে। হাঁটতে হাঁটতে আমি যাচ্ছি, একটা রেস্টুরেন্টের সন্ধান পাচ্ছি। আর এখানে দেখেন অনেক মানুষ আছে, তারা হ্যালো নিহাও, এই যে দেখুন তারা কি যেন, ও অনেকগুলো ফল, তারা ফল বিক্রি করছে এই সুন্দরী নারীটা। আবার এদিকে একজন হচ্ছে আবার খাবার বিক্রি করছে। অনেক খাবার আছে, এগুলো হালাল না থাকায় হচ্ছে যে আমরা চাইলেই খেতে পারি না। মুসলিম রেস্টুরেন্ট আমাকে বের করতেই হবে। সব খাবারের দোকান থাকলেই যে খেতে হবে বিষয়টা এরকম না, দরকার হলে একটু কষ্ট করা উচিত হালাল খাবার না পেলে। কত কত খাবারের দোকান আপনাদেরকে যদি দেখাই, সব এখানে খাবারের দোকান, সব খাবারের দোকান, কিন্তু আমার কাঙ্ক্ষিত দোকান আমি পাচ্ছি না। দেখুন, ও দেখেন কত দারুণ খাবার বানাচ্ছে। ও এখানে আবার তারা খাবার বানাচ্ছে। দেখেন কত ধরনের খাবার, বাট এটা কিন্তু আমরা খেতে পারবো না। এই যে কত ধরনের খাবার, আমি অনলাইনে একটা পেয়েছি, সো দেখি এটা থেকে খাবার পাওয়া যায় কিনা। This is the Chinese school, এটা একটা প্রাইমারি স্কুল। রাস্তার সাইড দিয়ে এত পরিমাণ বাইক, কোনো জায়গা নাই যাওয়ার মতো। 你们是学生吗？
是的，是的。
啊，你什么名字？
孙圈哈，廖子轩。
你什么？啊，你们是有英文名字？
英文名字中文。
啊，中文名字啊，哈哈哈。我是大学学生。
大学学生。
你知道孟加拉国？啊，我是孟加拉国人。啊，好好。啊，你们是桂林人吗？
嗯，不是，不是，我们是来读书的。
你们是家桂林？啊，在哪里？
在体校，在体校那边。桂林市体育运动学校。
啊，OK，好好好，谢谢小朋友。
Bye bye.
你你你你你你你有多少粉丝？
什么？
你你录视频的？
啊，视频，我我是做视频，我在国家人，我在国家人看看这个视频。
看得到这个视频？
嗯。
他有点赞的吗？
啊，YouTube，你知道 YouTube？
有多少个？
美国的抖音。
美国的哦，美国的抖音。
美国的抖音。
抖音，抖音到时候我下一个看到你是。
啊啊！很多人看看这个是抖音。
这个是抖音。
啊。
抖音到时候你叫什么名字？我到时候回去。
啊啊，拜拜，谢谢。এই হচ্ছে কয়েকটা প্রাইমারি স্কুলের ছাত্র পেলাম। ওরা বললো যে তুমি কি করতেছো, আমাকে দেখে একটু ইন্টারেস্ট ফিল করলো। তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করলাম। এই যে দেখুন, একটা সিগন্যালের জন্য আমরা অপেক্ষা করছি। এখন ওইদিকে গ্রিন সিগন্যাল দিলেই হচ্ছে যে আমরা পার হব। আর এখানকার দেখুন রাস্তাগুলোতে কিন্তু এইভাবেই বাইক চলে, নারী পুরুষ সবাই কিন্তু বাইক চালায়। আর এদিকে হচ্ছে ছাত্ররা যাচ্ছে, তারা হাই স্কুলের স্টুডেন্ট। আর কত কত শত শত বাইক, নারী পুরুষ কোনো ভেদাভেদ নাই। এই যে গ্রিন সিগন্যাল দিয়েছে, এখানে সবাই দাঁড়িয়ে আছে। এই যে আরবি অক্ষর লেখা আছে। বন্ধুরা, ফাইনালি আমরা একটা হালাল রেস্টুরেন্ট পেয়ে গেলাম। এই যে দেখুন, আর এখানে অনেক অনেক মানুষ। হ্যালো, আসসালামু আলাইকুম। আর এই যে আ ওসে ইগা শিপিন হাই ওকে। এই যে দেখেন, আমি ভিতরে ঢুকে গেলাম। হ্যালো, আসসালামু আলাইকুম। ওসে মংজালা গোদা মুসলিম। এই যে দেখেন, তারা কিন্তু খাবার বানাচ্ছে। ওয়াও। আর এদিকে দেখেন একজন। হ্যালো, আসসালামু আলাইকুম। নিমেনশি শিনজিয়ান রেন চিনহাই মুসলিম। দেখুন কত দারুণ ভাবে খাবার বানায়। ওরা কিন্তু সবাই মুসলিম। ওদা গুয়াজিয়ারেন মুসলিম খান খান জিগা দইন। ওকে, বাই বাই। এই যে দেখুন, খাবার কিন্তু তৈরি হচ্ছে, আর এখানে উনি বানাচ্ছে। কিভাবে বানায় তারা, কিভাবে খাবারটা বানায় এটাই আমি দেখাচ্ছি। আর নুডলস কিন্তু এখানে হাতেই বানায় ওরা।
এই যে দেখছেন এখানে মশলা দিচ্ছে, আমি সব প্রসেসটা আপনাদেরকে দেখাচ্ছি, ফুল প্রসেসটা। ও, এভাবেই মুসলিম খাবারগুলো বানানো হয়। আর এদিকে কিন্তু নুডলস হয়ে যাচ্ছে, এই যে হাতে নুডলস বানায়, হাতে দেখছেন মুসলিমরা হাতে নুডলস বানাতে পারে, টান দিলেই নুডলস হয়ে যাচ্ছে। ওয়াও, দেখেন তো কত দারুণভাবে নুডলস বানায় ফেলতেছে। হাই হাই, এই যে দেখুন নুডলস বানায় কিন্তু এর ভিতরে দিয়ে দিছে ইনস্ট্যান্ট নুডলস। সো বন্ধুরা, Go Sarwar Daily চেষ্টা করে সব কিছু ভিতরে গিয়ে দেখানোর জন্য। আর এটা আমার চ্যালেঞ্জ ছিল, একটা হালাল রেস্টুরেন্ট পেতেই হবে আমাকে আপনাদেরকে দেখানোর জন্য। দেখি খাবারের টেস্টটা কেমন, খাবার নিয়ে আসুক। আপনি চায়নাতে মুসলিম যে কোনো রেস্টুরেন্টে ঢুকবেন, আপনাকে কিন্তু একটা স্যুপ দিবে, দেখছেন? ওকে, শেষে দেখেন এটাই হচ্ছে মুসলিম খাবার। ও দেখেন, দেখেই মনে হচ্ছে অনেক টেস্টি হবে। এগুলো মাশরুম, এটা হচ্ছে গরুর মাংস, গরুর মাংস। হুম, অনেক টেস্টি। ঝালটাও খুব ভালো দিছে, মাংস বেশ বেশি পরিমাণ দিছে, ভাতও অনেক দিছে। সো এখানে আবার ক্যাপসিকাম দিছে, খুবই দারুণ। যাক, ফাইনালি হালাল খাবার খেতে পারলাম। আমি তো ভাবছিলাম যে পাবোই না। খাবার খেয়ে বের হয়ে গেলাম, খুবই ভালো লাগলো, দারুণ দারুণ এক্সপেরিয়েন্স। আর মুসলিমদেরকে দেখলে তো এমনি একটা শান্তি লাগে, মানে ওদেরও অনেক শান্তি লাগে।